হ্যালো স্টুডেন্টস, আমি Moumita ma'am, welcome to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, আজকে আমি তোমাদের SEC Political Science থেকে ডিভাইসেস অফ পার্লামেন্টারি প্রসিডিংসের উপরে ক্লাস নেব। এটা হচ্ছে কিছু সংসদীয় কিছু শব্দগুচ্ছ, যেগুলো হচ্ছে আমাদের যখন পার্লামেন্টে যখন সেশনগুলো চলে, যখন অধিবেশনগুলো চলে, তখন কিন্তু এই জিনিসগুলো হয়, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট। তো অনেকগুলো আছে, তো আজকের ক্লাসে আমি তোমাদের প্রথম পাঁচটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এবং আর একটা পার্টে বাকিগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু চলছে অ্যাজ ইউজুয়াল, এবং নোটসও কিন্তু প্রোভাইড করা চলছে। অনলাইন ক্লাসও হচ্ছে এবং নোটসও দেওয়া হচ্ছে। তোমরা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছো, অনলাইনে পড়তে চাইছো, তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার এখানে দেখো কর্নারে দেওয়া আছে দুটো, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? আমাদের পুরো কোর্স ফি রয়েছে 999-এ, 999 টাকায়। আমরা কিন্তু এই কোর্স ফিতেই হচ্ছে মেজরের সাথে সাথে এসইসি, এম মাইনার, তারপরে এমডিসি, এইসি সবটাই কিন্তু করাচ্ছি, ঠিক আছে? আর আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে 6 মান্থের। দেখো তোমাদের এক্সাম কিন্তু খুব একটা বেশি দেরি নেই, জুন মাসে সম্ভবত, তো এটা এপ্রিল চলছে, তো তোমরা দেরি না করে কিন্তু ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও, যদি তোমরা সিরিয়াসলি পড়াশুনো করতে চাও তো। কারণ অনেকেই কমেন্টে লেখে যে ম্যাম এটার উপরে ক্লাস দিন বা এটা দরকার, অনেকের মানে ফোনও আসে, বাট আমরা চাইছি যে তোমরা আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়ে অনলাইন ক্লাসও পাও এবং সে সঙ্গে তোমরা অনলাইন নোটসও পাও, ঠিক আছে? আচ্ছা দেখো, তো আজকের ডিভাইসেসগুলো এখানে পাঁচটা আমি দিয়েছি। তো প্রথমে হচ্ছে রয়েছে কোয়েশ্চেন আওয়ার। দেখো পার্লামেন্টের যে দুটো কক্ষ রয়েছে, লোকসভা এবং রাজ্যসভা, এই দুই অধিবেশন যখন আর কি হয়, অধিবেশনের প্রথম যে আর কি আওয়ারটা, সেটাকে হচ্ছে বলে কোয়েশ্চেন আওয়ার। প্রথম এক ঘন্টাকে কোয়েশ্চেন আওয়ার বলা হয়, ঠিক আছে? আর এই এক ঘন্টাতে তিন রকমের কোয়েশ্চেন কিন্তু রাখা হচ্ছে, ঠিক আছে? তিন ধরনের কোয়েশ্চেন করা হচ্ছে। দেখো এখানে লিখেও দিয়েছি, একটা হচ্ছে স্টার্ড কোয়েশ্চেন, ঠিক আছে? স্টার্ড কোয়েশ্চেন হচ্ছে যেই কোয়েশ্চেনগুলো মনে করো যে যেই কোয়েশ্চেনের উত্তর হচ্ছে মৌখিকভাবে দেওয়া হয়, ওরালি দেওয়া হয়, ঠিক আছে? এবং যখন এরকম ধরনের যখন প্রশ্নগুলো করা হয়, তখন এর পাশাপাশি কিন্তু অনেকগুলো হচ্ছে এক্সট্রা কিছু কোয়েশ্চেনও করা হয়। মনে করো যে টোটাল মানে স্টার্ড কোয়েশ্চেনের হচ্ছে টোটাল তোমার 20টার মতো কোয়েশ্চেন করা যায়, ঠিক আছে? এবার ওই 20টা কোয়েশ্চেনের বাইরেও কিন্তু কিছু এক্সট্রা কোয়েশ্চেন করা যায় ওই কোয়েশ্চেনগুলোর রিলেটেড, বুঝতে পেরেছো? তো স্টার্ড কোয়েশ্চেন হচ্ছে একটা, আর একটা কি আনস্টার্ড কোয়েশ্চেন। এগুলো কিন্তু মানে এই কোয়েশ্চেন, এরকম ধরনের কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে রিটেনভাবে দিতে হয়, ঠিক আছে? এরকম প্রথমটা স্টার্ড কোয়েশ্চেনের ক্ষেত্রে ওগুলো মৌখিকভাবে উত্তর দিতে হবে এবং হচ্ছে আনস্টার্ডের ক্ষেত্রে কিন্তু লিখিতভাবে উত্তর দিতে হবে, ঠিক আছে? আর 3 নাম্বার রয়েছে হচ্ছে শর্ট নোটিশ। এই ক্ষেত্রে মানে এই ধরনের কোয়েশ্চেনগুলো হচ্ছে মৌখিকভাবে দিতে হয় এবং এগুলো কিন্তু খুব শর্ট নোটিসে, খুবই মানে অল্প সময়ের মধ্যে দিতে হয়, ঠিক আছে? সময়টাও মেনশন করা আছে, সময় হচ্ছে মাত্র 10 দিন। 10 দিনের মধ্যে কিন্তু এই ধরনের মানে এই ক্যাটাগরিতে যে সমস্ত কোয়েশ্চেনগুলো পড়ে সেই কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়া হয়, ঠিক আছে?
তো কোয়েশ্চেন আওয়ার যেটা হচ্ছে অধিবেশনের প্রথম যে এক ঘন্টা, প্রথম এক ঘন্টাকে কোয়েশ্চেন আওয়ার বলা হচ্ছে এবং এই কোয়েশ্চেন আওয়ারে তিন রকমের কোয়েশ্চেন রাখা হচ্ছে, ঠিক আছে? স্টার্ড, আনস্টার্ড আর হচ্ছে শর্ট নোটিশ। স্টার্ড হচ্ছে মৌখিকভাবে দিতে হয়, ম্যাক্সিমাম 20টার মতো কোয়েশ্চেন করা যায়। আনস্টার্ড হচ্ছে লিখিতভাবে দিতে হয় এবং শর্ট নোটিশ হচ্ছে খুবই কম সময়ের মধ্যে আর কি দিতে হবে মৌখিকভাবে, বুঝতে পেরেছো? তারপর দেখো 2 নম্বরে রয়েছে হচ্ছে জিরো আওয়ার। জিরো আওয়ার হচ্ছে কোয়েশ্চেন আওয়ারের ঠিক পরের সময়টাকে, পরের সময়কে তোমার হচ্ছে জিরো আওয়ার বলছে। এবার জিরো আওয়ার কি? জিরো আওয়ার হচ্ছে যখন সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস মানে বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয় ওটাকে জিরো আওয়ার বলে। 12টা থেকে 1টা পর্যন্ত সময়কে নর্মালি জিরো আওয়ার বলা হচ্ছে, ঠিক আছে? তো এটা হচ্ছে একদম কোয়েশ্চেন আওয়ারের পরে আসে এবং সব থেকে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনগুলি ডিসকাস করা হয়। হ্যাঁ, তবে এক্ষেত্রে কিন্তু কোনো রকমের পূর্ব নোটিশ ছাড়াই কিন্তু এই কোয়েশ্চেনগুলো রাখা হয় জিরো আওয়ারের সময়, ঠিক আছে? মানে আগে থেকে কোনো মানে বিনা নোটিসেই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো, বিষয়গুলি হচ্ছে এই জিরো আওয়ারের সময় কিন্তু আলোচনা করা হয়, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো কি বলেছে, অ্যাডজার্নমেন্ট মোশন। অ্যাডজার্নমেন্ট এটার মানে কি? স্থগিত রাখা, ঠিক আছে? অর্থাৎ মানে এটার মানে হচ্ছে মনে করো যে সংসদে বা মানে যে কোনো একটা কক্ষে মনে করো যে পার্লামেন্টে একটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, ঠিক আছে? এবং সেই সময় ওই মানে তার থেকে বেশি ইম্পর্টেন্ট আর কিছু নেই, তো তখন কি করা হয়, তখন হচ্ছে এই মোশনটা আর কি লাগু হয়। এই মোশনটা মানে হচ্ছে অ্যাডজার্নমেন্ট মোশন মানে হচ্ছে সেই সময় মানে মানে পার্লামেন্টের বা কক্ষের আর বাকি কাজগুলোকে স্থগিত রেখে হচ্ছে সব থেকে যে ইম্পর্টেন্ট কাজটা সেটাকে নিয়ে আর কি সেই কাজটা নিয়ে ডিসকাশন হয়, ঠিক আছে? মানে অ্যাডজার্নমেন্ট মোশন মানেই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ কাজের উপরে ফোকাস করা এবং বাকি কাজগুলোকে যেগুলো একটু কম ইম্পর্টেন্ট সেগুলোকে একটু স্থগিত রাখা, সেগুলোকে স্থগিত রেখে সব থেকে গুরুত্বপূর্ণ যে কাজটা সেটার উপরে আর কি কাজ করা, বুঝতে পেরেছো? তারপরে দেখো 4 নম্বরে কি বলেছে, প্রিভিলেজ মোশন। প্রিভিলেজ মোশনটা কখন হচ্ছে? প্রিভিলেজ মোশন হচ্ছে যদি কোনো মন্ত্রীর বিরুদ্ধে ভুল তথ্য বা বিকৃত তথ্য আনার আর কি অভিযোগ আসে। মনে করো যে কোনো মানে বিভিন্ন মন্ত্রীদেরকে বিভিন্ন ডিপার্টমেন্ট হচ্ছে আর কি অ্যালট করা হচ্ছে, এবার কোনো মন্ত্রী তার যেটা কাজ, মনে করো তার যে সমস্ত সেই যে দায়িত্বগুলো পালন করে এবং মন্ত্রী, আমরা মানে একদম শুরুতেই পড়েছিলাম যে মন্ত্রিসভার মন্ত্রীরা কিন্তু লোকসভার কাছে আর কি দায়িত্বশীল থাকে, পার্লামেন্টের কাছে, ঠিক আছে, লোকসভার কাছে। তো এবার কোনো মন্ত্রী যদি এবার কি হয়, লোকসভা মানে মন্ত্রিসভা যাই কাজ করুক না কেন তাকে কিন্তু পার্লামেন্টের কাছে মানে দায়বদ্ধ থাকতে হয়। এবার মনে করো যে কোনো মন্ত্রী সে যদি তার কাজের সঠিক তথ্য দিতে না পারে, ঠিক আছে, বা যদি ভুল তথ্য দেয়, বা মনে করো যে যেটা সত্যি সেটা না দিয়ে যদি অন্য কোনো তথ্য আর কি দেয়, ঠিক আছে, তবে তার এগেনস্টে এই প্রিভিলেজ মোশনটা কিন্তু আনা হয়। এটা কোনো মন্ত্রীর ক্ষেত্রে আনা হয় যেই মন্ত্রী তার কাজের সঠিক ইনফরমেশন দেবে না, সেই মন্ত্রীর বিরুদ্ধে বিরোধীরা, যে বিরোধী পক্ষ রয়েছে সে কিন্তু এই হচ্ছে মোশনটা আর কি আনতে পারে। বুঝতে পেরেছ? তারপরে দেখো 5 নম্বরে কি বলেছে, no confidence motion. No confidence মোশনটা কি? এটা হচ্ছে শুধুমাত্র লোকসভাতে আনা যায়, এই মোশনটা শুধুমাত্র লোকসভাতে আনা যায়। নো কনফিডেন্স মোশন মানে হচ্ছে অনাস্থা প্রস্তাব, ঠিক আছে? এই মোশনটা, এই প্রস্তাবটা আনার জন্য যেহেতু বিরোধীরা হচ্ছে এই প্রস্তাবটা আনতে পারে, সেহেতু প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে বিরোধী পক্ষের মোট 50 জন সদস্যের কিন্তু সম্মতি দরকার, ঠিক আছে, এই প্রস্তাবটা আনার জন্য। এবার 50 জন যখন সম্মতি দিয়ে দিচ্ছে তখন কোনো একটা মন্ত্রী, মানে এটা হচ্ছে কোনো মন্ত্রীর ক্ষেত্রে না, এটা সমগ্র মন্ত্রিসভার বিরুদ্ধে আনা হয়। মনে করো মন্ত্রিসভা যদি তাদের দায়িত্ব ঠিকঠাক করে পালন না করে, ঠিক আছে, তবে তাদের বিরুদ্ধে কিন্তু সমগ্র মন্ত্রিসভার বিরুদ্ধে বিরোধীরা কিন্তু এই প্রস্তাবটা আনতে পারে, ঠিক আছে। আর একবার যদি এই প্রস্তাবটা পেশ হয়ে যায় তবে সমগ্র মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হয় এবং এক্ষেত্রে কোনো কারণ কিন্তু দেখানো যেতে পারে না যে হ্যাঁ এই কারণে আর কি পদত্যাগ করিয়েছি বা এই কারণে হচ্ছে এই প্রস্তাব রাখা হয়েছে। একবার যদি 50 জন বিরোধী সদস্য এই প্রস্তাবের জন্য সম্মতি দেয় তবে সমগ্র মন্ত্রিসভাকে কিন্তু পদত্যাগ করতে হবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। টোটাল 5টা আমি তোমাদের এই ক্লাসে করিয়ে দিলাম। তো নেক্সট ক্লাসে তোমাদের বাকিগুলো আমি করিয়ে দেবো। আশা করি তোমাদের ভিডিওটি খুব হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নিউ ক্লাসে। Thank you.